ভাই এত তাড়াতাড়ি করে কই যাইতেছেন?
আরে না রে ভাই, সামনে যাবো।
আরে ভাই কই যাইবেন, এখানে একটু বসেন গল্প টল্প করি।
আরে কি করবো, এত করে বলতাছো, চারতাছো না, বসা তো যায়। আচ্ছা সমস্যা নাই, বসে গল্প টল্প করি। আরে ভাই তোমাদেরকে কি বলবো, আরে ওই যে ওই ছেলেটা দেখতে এত ভালো, এত ভদ্র, এত সুন্দর ছেলেটা।
আরে ভাই কার কথা বলতাছেন?
আরে ওই যে ছেলেটা, আরে কি বলবো ভাই, ওর যে সম্মান, রাস্তাঘাটে বাইর হইতে পারে না। পোলাপানরা মুরব্বীরা ওরা টাইম না দইরা না দোকানে বসায় তো, আর বলে ভাই ঠান্ডা খান, স্প্রিট খান। আরে কি বলবো ভাই, ওর যে সম্মান।
ভাই পুলাটার কি আসলে এত সম্মান?
আরে হো, পোলাটা দেখতে পুরা সোনালি কালারের মতো, পোলাটার যে সম্মান। আর ওই যে এলাকায় বিচার টিচার হইলে মুরব্বীরা পোলাটারে খুঁজতে খুঁজতে পাগল হয়ে যায়। পোলাটা ছাড়া তো বিচার টিচার হয় না। মারাত্মক সম্মান পোলাটার, মুরব্বীরা পর্যন্ত পোলাটার সম্মান করে। আর ওই যে পোলাপান রাস্তায় দিয়ে হাইটা গেলে পোলারে দেখলেই আগে সালাম দেয়। পোলাটারে দেখতে আলাদা একটা ভাব আছে, আর পোলাটা দেখতে একবারে সোনালি কালারের মতো।
ভাই, পুলাটা কে?
হ্যাঁ মানে এত সময় ধরে আমি কারে কি বলতাছি, পোলাটারে তোমরা আসলে চিনতে পারো নাই?
আসলে ভাই পুলাটা কে?
হেই যা, আমি কার সাথে গল্প করতেছি? আরে ওই যে পোলাটারে তো সম্মান করলাম, ওই পোলাটাই তো আমি। ছোট ভাই অনেক সময় ধরে গল্প করতেছি, গলাটা শুকায় গেছে। যাও ভাই আল্লাহ একটা ঠান্ডা নিয়ে আসো দোকান থেকে। আর হে আমি কিন্তু স্প্রিট খাই, স্প্রিট নিয়ে এসো।
এই শালা চাপা মারার জায়গা পায় না।
ছোট ভাই কি কিছু বললা? আচ্ছা অনেক সময় ধরে গল্প করতেছি, আর যাই এখন, আমার আবার বিচার টিচার করতে হইব, মুরব্বীরা আমারে খুঁজতাছে। যাই, ভালো তাই। ওয়ালাইকুম সালাম।
আরে ভাই, আপনারা তো আমি চিনি না, সালাম দিলাম কবে আলেক দিলেন।
আরে ভাই এটা অভ্যাস হয়ে গেছে তো, পোলাপান দেখলেই সালাম টালাম দে, তাই এটা অভ্যাস হয়ে গেছে। হ্যালো, ওই যে দেখতে শাকিব খানের মতো একটা পোলা আছে না? আরে হ্যাঁ ওর কথাই বলতাছি, গায়ের রং সোনালি কালার। আরে পোলাটার যে সম্মান, মুরব্বীরা পর্যন্ত ওরে সম্মান করে, পোলাপান তো দেখলেই ওরে সালাম দে। পোলাটার যে স্টাইল, আরে ভাই পোলাটার যে স্টাইল, আরে ও দেখতে পুরা শাকিব খানের মতো। আরে এটা তো মানুষ বলে, ও বলে না তো। আর পোলাটার গায়ের রং সোনালি কালার। আরে পোলাটার সুনাম তো মানুষই করে, পোলাটার সুনামই আলাদা। আরে হো, পোলাটার চাপা পোলাটা নিজেই মারে, পোলাটার চাপা মারার মতো তো কেউ নাই, সারাদিন চাপা মারে আর মানুষের কাছে বেক বেক করে, এটাই পোলাটার অভ্যাস। আর হে পোলাটা কিন্তু দেখতে পুরা শাকিব খানের মতো।
এই যে একটা পুলা দেখতে হিরো আলমের মতো আমার কানের সামনে চাপা মারতাছে।
আরে পোলাটার কাজের তো এটা, মানুষের কানের সামনে গিয়ে চাপা মারা, এছাড়া তো পোলাটার কোনো কাজ নাই।
তুই কি আমার সামনে থেকে যাবি না লাঠি লইম?
আপনি কি আমার মিন করে কিছু বলতাছেন?
হো।
আরে বলবেনই তো, কারণ আমি তো সারাক্ষণ চাপা মারি, মানুষের কানে কানে চাপা মারাটাই তো আমার কাজ। মুরব্বীরা পর্যন্ত আমার সালাম দেয়, কি বলবো, আমার চাপা আমারে মারতে হয়, আমার চাপা মারার মতো তো কেউ নাই।
নাটকির ফুলা যাইবি সামনে দেখিয়া? হালার পোহালা দাঁড়ায় কানে আজ কোতরে খাইছি, কানের সামনে চাপা মারস, দাঁড়া আজ কোতরে খাইছি।
ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে সুন্দর করে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন।